বাংলাদেশ ও ভারতের আদানি পাওয়ারের মধ্যে বিল নিয়ে চলমান বিরোধ শেষ পর্যন্ত পৌঁছাতে যাচ্ছে আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়ায়। বাংলাদেশ সরকার ও আদানির এক মুখপাত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ভারতের শিল্পপতি গৌতম আদানির নেতৃত্বাধীন আদানি পাওয়ারের সঙ্গে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের বকেয়া বিল নিয়ে বেশ কিছুদিন ধরেই বিরোধ চলছে। ২০১৭ সালে বাংলাদেশ ও আদানির মধ্যে বিদ্যুৎ সরবরাহের চুক্তি হয়। সেটির কিছু শর্ত নিয়েই বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এই বিরোধ তৈরি হয়েছে। আদানির এক মুখপাত্র জানান, উভয় পক্ষই এখন সালিসি প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি করতে সম্মত হয়েছে। অন্যদিকে বাংলাদেশের জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান রয়টার্সকে বলেছেন, আলোচনা এখনও চলছে। আলোচনার ফল না এলে বাংলাদেশ আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়ায় যাবে। ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডায় অবস্থিত আদানি পাওয়ারের কয়লাভিত্তিক কেন্দ্র থেকে বাংলাদেশে ১,৬০০ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হয়। এটি বাংলাদেশের মোট চাহিদার প্রায় ১/১০। গত বছর বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অভিযোগ করেছিল যে ভারতের কাছ থেকে কর সুবিধা নিয়ে আদানি বিদ্যুৎ ক্রয় চুক্তির শর্ত ভঙ্গ করেছে। ২০২৩-২৪ অর্থ বছরে বাংলাদেশ আদানিকে প্রতি ইউনিট বিদ্যুতের দাম দিয়েছে ১৪ টাকা ৮৭ পয়সা, যেখানে অন্য ভারতীয় কোম্পানির কাছ থেকে গড় দাম ছিল ৯ টাকা ৫৭ পয়সা। আদানি পাওয়ার জানিয়েছে, গত মে মাসে তাদের বাংলাদেশের কাছে বকেয়া ছিল প্রায় ৯০ কোটি ডলার। এটি বছরের শুরুতে প্রায় ২ বিলিয়ন ডলার পর্যন্ত উঠেছিল, তবে এখন সেই পাওনা অনেক কমে এসেছে। এই সালিসি প্রক্রিয়া কিভাবে এগোয় তা এখন দেখার বিষয়। বিশ্লেষকরা বলছেন, এটি ভবিষ্যতে বাংলাদেশ ভারত জ্বালানি সহযোগিতায় বড় প্রভাব ফেলতে পারে।